সাতত্রিশ হিজরিতে মাওলা আলীর বিরুদ্ধে, জলিলে কদর সাহাবায়ে কেরামের বিরুদ্ধে, সমস্ত সাহাবায়ে কেরামের বিরুদ্ধে এই মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান ময়দানে, এই যে সিফফিনের ময়দানে আজকে মাওলা আলীর বিরুদ্ধে সাহাবায়ে কেরামের মধ্যে যুদ্ধ করলো, এরপরও কি বলবেন মুয়াবিয়া সাহাবী? বদর, উহুদ, সিফফিন, কারবালা, তোমাদের এই আলোক ধারায় মোদের পথ চলা। শাহাদাতে কারবালা দশই মুহররম মুসলিম জাতির ইমানি শহীদ দিবস। শাহাদাতে কারবালার সাথে সমগ্র বিশ্বের মুসলিম মিল্লাতের সম্পর্ক, ইমানি অস্তিত্বের সম্পর্ক, দ্বীনের অস্তিত্বের সম্পর্ক, খেলাফত রক্ষার অস্তিত্বের সম্পর্ক, যার সাথে অন্যান্য কোনো দিবসের সাথে, নিছক কোনো কর্মসূচির সাথে এই দিবসের সাথে তুলনা করার কোনো সুযোগ নেই। কারণ এই শাহাদাতে কারবালার মূলে আছে তাওহীদের উদ্দেশ্যে প্রিয় নবীকে ভালোবাসা, প্রিয় নবীর যে দ্বীন আমাদেরকে দান করেছেন সেই দ্বীনের রক্ষায় আহলে বাইতের কুরবান। দশই মুহররম একষট্টি হিজরিতে ইমামে আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম এবং তার পরিবার পরিজন, এমনকি ছয় মাসের ছোট্ট যে ইমাম আসগর আলাইহিস সালাম পর্যন্ত সেই শাহাদতের কারবালার ময়দানে উপস্থিত হয়ে একটা ঘোষণা দিয়েছেন যে হে ইমাম আকবর, আমরা যারা আপনাকে চিনি, জানি, ভালোবাসি, আমরা আমাদের জীবনের বিনিময়ে তোমার দেওয়া যে লক্ষ্য উদ্দেশ্য, আমরা যতদিন বেঁচে থাকি সেটা দুনিয়াতে বাস্তবায়নের জন্য আমরা সারা জীবন আমরা কাজ করে যাব, আমরা তোমার আমানত রক্ষা করে যাব। এবং সাথে সাথে যারা আজ দ্বীনের সেই অস্তিত্বের বিরুদ্ধে আজকে যারা এই দ্বীনের অপব্যাখ্যা করে কাফের এজিদের সেই মুলুকিয়তকে কায়েম করার জন্য আজকে মাঠে ময়দানে কাজ করছে, আমরা চিরদিন যতদিন বেঁচে থাকি তার প্রতিবাদ করে যাব। এটাই হচ্ছে একজন ইমানদারের ইমানি শপথ।
এই ইমানি শপথ এই কারণেই, কারণ ইমামে আকবর ইমাম হাসান হুসাইন আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহর প্রিয়তম মাহবুবের ঘোষণা যে বলা হচ্ছে, ইন্নাল হাসানা ওয়াল হুসাইন আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যারা ইমামে আকবর ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসে তারা মূলত আমি নবীকে ভালোবাসে। এবং যারা এই ইমামে আকবর ইমাম হাসান হুসাইন সহ আহলে বাইতকে যারা দুশ্মনী করে, আহলে বাইতের বিরুদ্ধে দুশ্মনী করে, তারা মূলত আমি রাসূলের বিরুদ্ধে দুশ্মনী করে। এখন এই হাদিস শরীফ থেকে সুস্পষ্ট হয়, যারা আহলে বাইতের পক্ষে থাকবে তারা মূলত তাওহীদ রিসালাতের পক্ষে থাকবে, তারা ইমাম দ্বীনের পক্ষে থাকবে। যারা আহলে বাইতের বিরুদ্ধে থাকবে তারা মূলত কাফের এজিদ মুয়াবিয়ার পক্ষ নিল, তারা মূলত তারা মূলত মুলুকিয়াতের পক্ষ নিল। যে খেলাফত উৎখাত করে যারা মুলুকিয়ত মুলুকিয়াত কায়েম করছে, প্রত্যেকটা ইমানদার এবং মানবিক মানুষের দায়িত্ব হচ্ছে এই কাফের এজিদ মুয়াবিয়ার মুলুকিয়ত উৎখাত করা এবং খেলাফতে ইনসানিয়াত, মানবতার দুনিয়া, মানবতার রাষ্ট্র দুনিয়াতে কায়েম করা, প্রতিষ্ঠা করা, সেটাই হচ্ছে একজন ইমানদারের ইমানি শপথ। এখান থেকে আমরা কোনোভাবে বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নেই। কারণ এখানে যদি বলি আমি আমি হকের পক্ষে থাকব, আমি দ্বীনের আসল ধারার পক্ষে থাকব, আমি খেলাফতের পক্ষে থাকব, এই কথা বলার সাথে সাথে যেমন ভাবে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন এই যে মাওলাকে আলাইকে কেন্দ্র করে, আহলে বাইতকে কেন্দ্র করে যেভাবে হাদিস শরীফ বর্ণনা করেছেন, বলা হচ্ছে মান কুনতু মাওলাহু ফাআলিয়্যু মাওলা, যে বলা হচ্ছে যারা হকের দ্বারাই থাকতে চায়, আমি রাসূল একদিন দুনিয়া থেকে পর্দা হবে তোমাদের থেকে, কিন্তু আমার হকের দ্বারা যদি তোমরা কায়েম রাখতে চাও তাহলে মাওলায়ে আলাকে সবার মাওলা হিসেবে কবুল করে নাও। সেই সময় কিন্তু আম কোনো মানুষ ছিল না, একদিকে ছিল কাফের এজিদ, এজিদের দল, আরেক ছিল মুয়াবিয়ার দল, আরেক দিকে ছিল সমস্ত সাহাবা একরামের মজলিস। সাহাবা একরামের মজলিসকে কেন্দ্র করে বলা হচ্ছে হকের দ্বারার একমাত্র মৌলা হচ্ছে মৌলায়ে আলা আলী আলাইহিস সালাম।
মাওলা আলার বিরুদ্ধে যদি কেউ থাকে, ইসলামের ছদ্মনামে ছদ্মবেশধারী কেউ যদি মাওলা আলাইয়ের বিপক্ষে যদি অবস্থান নেয়, তার মানে সে মূলত ওই মুয়াবিয়াদের পক্ষে নিল। মেবিয়া মুয়াবিয়াদের পক্ষ নিলে কোনোদিন ইমানদার দাবি করার কোনো সুযোগ নেই। যদিও বা আপনারা এই শাহাদাতে কারবালা দিবস নিয়ে সারা বিশ্বের মধ্যে বিভিন্ন জায়গায় মুসলিম মিল্লাত বিভিন্নভাবে আজকে এই শাহাদাতে কারবালার স্মরণে সেমিনার, প্রোগ্রাম, বড় বড় মজলিস করা হচ্ছে। শুধু আমরা তাদের প্রতি একটা আহ্বান, শাহাদাতে কারবালার লক্ষ্য এবং উদ্দেশ্যকে জলাঞ্জলি দিয়ে কাফের এজিদ মুয়াবিয়ার লক্ষ্য উদ্দেশ্যে যদি বাস্তবায়ন করেন, তাহলে আহলে বাইতের প্রোগ্রাম করে কোনো লাভ হবে না। যেভাবে চোদ্দশো বছর ধরে আজকে একষট্টি হিজরির এই কারবালাকে আজকে দেখেন আশুরার নামে মিল্লাত মানবতাকে অরাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ করার জন্য আশুরার নাম দিয়ে আজকে মাহফিল করা হতো। সেই আশুরাতে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অনেক ঘটনা ঘটেছে, কিন্তু সেটা সরাসরি আমরা অস্বীকার করি না, সেটা আবার সরাসরি বিশ্বাসের জায়গা, কিন্তু ঈমান নয়। কিন্তু একষট্টি হিজরির ইমামে আকবরের আহলে বাইতের কুরবানি সেটা মূলত ঈমান। এই ঈমানি অস্তিত্বের সাথে প্রতিটা ঈমানি ভাই বোন যুক্ত থাকা সেটা অবশ্যই ঈমানি দায়িত্ব, ঈমানি ফরজ। সেই ফরজ থেকে কোনোভাবে কেউ গাফিলতি করতে পারে না। আজকে মনে করেন, আজকে যেখানে আহলে বাইত সম্পর্কে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন ঘোষণা করেছেন, আল হুসাইনু মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। তার মানে কি? যে একদিন এই আহলে বাইত শেষ হেদায়তের এবং মুক্তির একমাত্র হকের ঠিকানা আহলে বাইত। সেই কিয়ামত পর্যন্ত আহলে বাইতের ধারার উপর যারা অটল থাকবে, তারা মূলত প্রিয় নবীর সাথে, প্রিয় নবীর প্রেমের সাথে তারা যুক্ত থাকবে। এই জন্য আজকে আহলে বাইতের আমরা প্রোগ্রাম করি, সেটা অবশ্যই ভালো, কিন্তু সেখানে যদি আহলে বাইতের দুশ্মনের যদি প্রশংসা করা হয়, তাহলে তো সেটা আহলে বাইতের ভালোবাসার প্রোগ্রাম হলো না। আজকে মনে করেন এই প্রোগ্রামগুলোতে আজকে এই যে মুলুকিয়তের দালাল দূষর, বস্তুবাদ এবং বাতিল ফেরকাকে নিয়ে আজকে দিনের পর দিন ওই সমস্ত মাহফিল করা হয়, কিন্তু সেখানে আহলে বাইতের দুশ্মনের আজকে বিভিন্ন নামে নামে প্রশংসা করা হয়। আহলে বাইতের দুশ্মনকে বাঁচানোর জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। অর্থাৎ সাহাবা ইকরাম ঈমান, সাহাবা ইকরাম ঈমান, সাহাবা।
একরামের বিরুদ্ধে কোন ইমানদার অবস্থান নিতে পারে না, সাহাবা একরামের বিরুদ্ধে কেউ যেতে পারে না। আজকে মনে করেন প্রকৃতপক্ষে সাহাবী কে, সেই সংজ্ঞাটা জানতে হবে। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দার, আপনারা নিঃসন্দেহে জানেন, জানেন কিনা? উহুদের যুদ্ধ থেকে সে এবং তার প্রায় তিনশত ষাট জন মতো, সাড়ে তিনশোর অধিক সেই উহুদের যুদ্ধ থেকে আজকে যখন সাহাবা ইকরামকে বিভিন্নভাবে প্রতারণা করে যখন নিয়ে গেল, সেই দিন থেকে তার প্রমাণিত হলো সাহাবিয়তের নামে সে মুনাফিক। যেভাবে আবু জেহেল, আবু লাহাব দ্বীনের সুস্পষ্ট ধারার বিরুদ্ধে প্রকাশ্য যুদ্ধ করেছিল, কিন্তু মুনাফিকরা তারা গোপনে গোপনে আজকে এই দ্বীনের বিরুদ্ধে তারা যুদ্ধে লিপ্ত ছিল। তার প্রকাশ হয়েছে সিফফিনের যুদ্ধ, যে সাতত্রিশ হিজরিতে মাওলানার বিরুদ্ধে, জলিলে কদর সাহাবা একরামের বিরুদ্ধে, সমস্ত সাহাবা একরামের বিরুদ্ধে এই মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান ময়দানে, এই যে সিফফিনের ময়দানে আজকে মাওলানার বিরুদ্ধে সাহাবা একরামের মধ্যে যুদ্ধ করলো, এরপরও কি বলবেন মুয়াবিয়া সাহাবী? মুয়াবিয়া কিভাবে সাহাবী হয়? যেই মুয়াবিয়া আটান্ন বছর বিভিন্ন মসজিদে খুতবায় গালি দিয়েছে সাহাবা একরামকে, সে তো মূলত সাহাবী বিদ্বেষী, ইমান দিন বিদ্বেষী, তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। এই জন্য আজকে এই যে শাহাদতে কারবালার আমাদের সুখ এবং শপথ আছে, দুটোটাই আমাদেরকে দেখতে হবে। একটা হচ্ছে সুখ, অর্থাৎ ইমামে আকবরের এই যে শাহাদত, সেটা একজন ইমানদার দাবি করলে সেটা শুধু দশই মুহররমের দিন সুখ পালন করবে তা কিন্তু নয়, সে দুনিয়াতে ততদিন বেঁচে থাকবে কিয়ামত পর্যন্ত ইমানি সুখ এটা, এটা কোনো দিনের ক্ষণস্থায়ী গাণিতিক তিন দিনের সুখ নয়, এটা ইমানদার যতদিন দুনিয়াতে থাকবে ততদিন ইমানদাররা ওই যে কাফের এজিদের যে যেই মুলুকিয়ত, যে গোত্রবাদ, যেই বস্তুবাদ কায়েম করছিল, সেটাকে উৎখাত করার জন্য আমাদের সবাইকে শপথ নিতে হবে। এই।